আজ সকালে গোপালগঞ্জ জেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি বর্ণাঢ্য র্যালি বের করে, যা জেলা বিএনপির অফিস থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শরীক রাফিকুজ্জামান। সভা আলোচনা করেন বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবুল খায়ের। এছাড়া উপস্থিত ছিলেন জেলা বিএনপির অন্যতম সদস্য ডক্টর কে এম বাবর, গোপালগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আজিজুর রহমান বেনো ও তৌফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম লেনিন, সাধারণ সম্পাদক ফজলুল কবির দারা, জেলা যুব দলের সভাপতি লিপটন শেখ, সাধারণ সম্পাদক রাসিকুজ্জামান পলাশ, পৌর বিএনপির সভাপতি হাসিবুর রহমান হাসিব, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরা, সাধারণ সম্পাদক মাহমুদ, জেলা ছাত্র দলের সভাপতি মিকাইল হোসেন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বান্না, প্রচার সম্পাদক সজীব শেখ সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকার দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে দেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। এ সময় জেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পরে র্যালি শেষে এক সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।